গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আছি ভালো। আর এই যে সকালের, আজকে গিয়েছিলাম স্কুলে, স্কুলে বলতে মাম্মাকে নিয়ে, তো আসার সময় নিয়ে এসেছি এই যে। আর ভুজিয়াটা কালকে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। কিমরুল দুটো আজকে নিয়ে আসা হয়েছে। আর এইখানে আমি ভয়েস কেটে দিয়েছি, তার কারণ হচ্ছে একটু মানে সাউন্ড হচ্ছিল তার জন্য। আর কি বলবো, মানে এত দাম বেড়েছে সবজির, মানে সব জিনিসেরই অনেক দাম বেড়েছে, ঠিক আছে। তো তার জন্যই যাওয়া, আর কিছু বিশেষ কাজ ছিল তার জন্যই আমি গিয়েছিলাম। আর ওখান থেকে ছোটো ছোটো ভিডিও দেওয়ারই চেষ্টা করব, সবাই প্লিজ দেখবেন। আর এই যে এটাতে ছিল আলু, এটাতে আলু, ঠিক আছে। আর এইখানে এই যে খাবারের নিচে পড়ে থাকছে সবজি, অনেক দাম বেড়েছে। এইখানে আছে, এইখানে একটা লাউ, একটা করলা, তারপর কারি পাতা, ধনে পাতা, ভেন্ডি, বিনস, টমেটো, কাঁচা লঙ্কা, লেবু মানে নিয়ে এসেছি আর কি। তো কি বলবো, এত দাম বেড়েছে। আর গিয়ে দেখি দোকানে সবজিও মানে ভালো সবজি নেই, ঠিক আছে। তো আলুটা অন্য জায়গা থেকে নিয়ে এসেছি। আর এখানে মাম্মার জন্য কলা আর আম নিয়ে আসা হয়েছে। তো আম তিনটা নিয়ে আসা হয়েছিল, আমরা একটা খেয়েছি। তো এগুলাই আজকের বাজার। তো একটু শেয়ার করলাম বন্ধুদের সাথে, ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। আর এই যে সবথেকে মানে বড় জিনিস, মাম্মার ব্যাগ, স্কুলের ব্যাগটা ছিঁড়ে গেছে, মানে এই যে টিফিন নেওয়ার ব্যাগটা ছিঁড়ে গেছে, লাঞ্চ ব্যাগ ছিঁড়ে গেছে। তো সেটা নিয়ে আসতেই আমি বেশি মানে গিয়েছিলাম আর কি। তো এই ব্যাগগুলো কিন্তু ভালো না, ঠিক আছে। তো জানি না এটা কতদিন যাবে। এর আগের বার যেই ব্যাগগুলো নিয়ে এসেছিলাম, মানে এত মানে কি বলবো খারাপ, এক মাস হয়নি ছিঁড়ে গেছে। তো আর একটু ভালো নিয়ে আসতে পারতাম, কিন্তু এই হাতে পয়সা ছিল না বলে আপাতত এটাই নিয়ে আসা হয়েছে। আর মাম্মার কিন্তু জলের বোতলও কিনেছি, কিন্তু সেটা দিয়ে মাম্মা জল খেতে পারছে না, বলছে পড়ে যায়, ঠিক আছে। তো তার জন্য আজকে আবার গিয়ে মানে আরেকটা বোতল নিয়ে আসলাম। আর মানে এসে দেখে খুবই খুশি হবে, এই যে বোতলটা দেখে খুব খুশি হবে। আর এটা হচ্ছে পাইপ, এই যে পাইপ, তো পাইপ ছাড়া ছিল আগের বোতলটা, তো বলছে খেতে পারে না। আর ফার্স্ট টাইম এরকম দিয়েছিলাম, এর আগের বারও মানে বোতলে পাইপ ছিল, তো আর সুবিধা ছিল। আর এইবার দিয়েছিলাম, ভেবেছিলাম একটু বড় হয়েছে তো পাইপ ছাড়াই খেতে পারবে, না দেখি এখন বলছে পড়ে যায়। তো আবার নিয়ে আসে। আর এটার দাম হয়েছে 409 টাকা আর কি, 409 রুপিস। আর সুন্দর আছে বোতলটা, অনেক সুন্দর, ভালো, ভিতরে মানে স্টিল আর কি। তো তার জন্যই। আর মাম্মার বডি লোশন ছিল না, এই যে একটা বডি লোশন নিয়ে আসলাম, একটা বডি লোশন খালি হয়ে গেছিলো, আর একটা শ্যাম্পু। এই হচ্ছে আজকের।
আর কি বলবো, সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার পাশে অবশ্যই থাকবেন। আর এখন আমি রান্না বান্না করব, অনেক কাজকর্ম রয়েছে, এগুলা করব। তো সবাই।